টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো মে রবিবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে মাছ বাজারে এসেছি। আজকে আমরা শিলচর ন্যাশনাল হাইওয়ে মাছ বাজারের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে মাছ বাজারে আছি। আজকে আমরা মাছ ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো ওনারা কোন মাছ কত দামে বিক্রি করছেন। আমরা একজন মাছ ব্যবসায়ী দাদার দোকানে এসেছি। ওনার দোকানে বোয়াল মাছ দেখা যাচ্ছে, আইর মাছ দেখা যাচ্ছে, রৌ মাছ দেখা যাচ্ছে, মাগুর মাছ দেখা যাচ্ছে, এছাড়া শিঙ্গি মাছও দেখা যাচ্ছে। দেখুন, আমরা দাদার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব দাদা কোন মাছ উনি কত দামে বিক্রি করছেন। দাদার নামটা কি দা?
নির্মল দাস।
আচ্ছা নির্মল বাবু, আপনার দোকানে দেখলাম অনেক বড় বড় মাছ দেখা যায়।
হুম
নির্মল বাবু, ওই যে আইর মাছ কত বিক্রি করা?
তিনশো।
তিনশো টাকা। আর বোয়াল মাছ এটা আস্তা না খাটিয়া?
তিনশো। আস্তা।
আর খাটিয়া কত?
চারশো।
খাটিয়া চারশো। আর ওই যে মাগুর মাছ কত বেচরা?
আটশো।
আটশো টাকা কিলো। আর ওই যে আপনার রৌ মাছ, এটা চালানি লোকেল দুইশো টাকা বেচরা কিলো।
দুইশো। লোকেল।
আর শিঙ্গি মাছ চারশো টাকা।
চারশো।
আমরা আরেকজন মাছ ব্যবসায়ীর দোকানে এসেছি। ওনার দোকানে লোকাল বাউস মাছ, লোকাল রৌ মাছ দেখা যাচ্ছে এবং পুটা মাছও দেখা যাচ্ছে। দাদার নামটা কিটা?
নিবারণ দাস।
আচ্ছা নিবারণ বাবু, আপনার দোকানে তো লোকাল বাউস মাছ এবং লোকাল রৌ মাছ দেখলাম, কত বিক্রি কররা?
হ্যাঁ, তিনশো করিয়া।
তিনশো করিয়া। আস্তা না খাটিয়া?
আস্তা আস্তা।
আর খাটিয়া নিলে?
খাটি আনলে চারশো।
খাটিয়া নিলে একশো বেশি।
হয় হয়, মাথা বাদে।
আর ওই যে আর পুটা মাছ?
ফোটামা আড়াইশো।
পুটা আড়াইশো বেচরা।
হুম।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি। ওনার দোকানে ট্যাংরা মাছ দেখা যাচ্ছে, দেখুন বড় বড় পুঠা মাছ দেখা যাচ্ছে। আপনারা বুজিয়া মাছও দেখতে পারছেন, এছাড়া বড় বড় পুঁটি মাছও দেখতে পারছেন। দেখুন, সঙ্গে বড় জাপানি মাছও আছে। দাদার নামটা কি দা?
মাধব দাস।
আচ্ছা মাধব বাবু, ওই ট্যাংরা কত বেচরা?
ট্যাংরা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। আর ওই যে বুজিয়া?
বুঝিয়া বুঝিয়া আড়াইশো কিলো।
কিলো। আড়াইশো টাকা কিলো বুজিয়া।
কিলো।
আর ওই যে ফুটা মাছ?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ।
আর ওই যে বড় জাপানি?
বড় জামানি দুশো বিশ।
আর ওই যে ফুটি মাছ?
পুঁটি মাছ আড়াইশো কিলো।
আড়াইশো টাকা কিলো। আমরা আরেকজন প্রসিদ্ধ মাছ ব্যবসায়ী দাদার দোকানে এসেছি। ওনার দোকানে মির্গা মাছ দেখা যাচ্ছে, পুটা মাছ দেখা যাচ্ছে, লোকাল চ্যাং মাছ দেখা যাচ্ছে, ট্যাংরা মাছ দেখা যাচ্ছে।
বড় ফাঙ্গাস মাছ দেখা যাচ্ছে, পাবদা মাছ দেখা যাচ্ছে এবং ছোট ছোট আইর মাছও দেখা যাচ্ছে। ওইদিকে আপনারা বড় বড় বাউস মাছ কাটাও দেখতে পাচ্ছেন।
রাস্তা মির্গা কত বেচরা?
দুইশো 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 গোটা দুইশো।
দুইশো টাকা। আর ফুটা? আর ওই যে আপনার বড় ফাঙ্গাস
বড় ভাঙা হইলে একশো পঞ্চাশ, পাবদা তিনশো, ট্যাংরা মাছ আটশো টাকা,
আর পাবদা আর ট্যাংরা মাছ, আর দাদা আপনার দোকানে বড় বড় কাটা রৌ মাছ দেখলাম, এটা কত বেচরা?
এটা সাড়ে তিনশো টাকা, চালানি
লোকেল না চালানি? আর ওই যে ছোট আইর মাছ?
এটা পাঁচশো পাঁচশো।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে ছোট ছোট আইর মাছ দেখা যাচ্ছে এবং বড় মির্গা মাছও দেখা যাচ্ছে।
দাদার নামটা কিটা?
ননীগোপাল দাস।
আচ্ছা ননীগোপাল বাবু, আপনার দোকানে ছোট ছোট আইর মাছ দেখা যায়, কত বেচরা?
হুম ও তো আড়াইশো টাকা, দুইশো টাকা।
আড়াইশো টাকা, দুইশো টাকা কিলো।
হুম, ময়ূরীও আড়াইশো টাকা।
আর ওই যে বড় মির্গা মাছ, এটাও আড়াইশো টাকা কিলো।
আমরা আরেকজন মাছ ব্যবসায়ী দাদার দোকানে এসেছি, ওনার দোকানে বালিগোড়া মাছ দেখতে পাচ্ছেন, যা প্রায় কমই দেখা যায়। এছাড়া ছোট ছোট রৌ মাছ এবং বাউস মাছ দেখতে পাচ্ছেন। এছাড়া বিশাল একটি শোল মাছ দেখতে পাচ্ছেন, দেখুন জীবিত শোল মাছও আছে ওনার দোকানে। এদিকে মখা মাছও দেখতে পাচ্ছেন। দাদার দোকানে আপনারা কাংলা মাছও দেখতে পাচ্ছেন, দেখুন। এছাড়া জীবিত চেং মাছ দেখতে পাচ্ছেন এবং আরও শোল মাছও দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কিটা?
প্রাণেশ দাস।
আচ্ছা প্রাণেশ বাবু, আপনার দোকানে তো প্রচুর মাছ দেখলাম।
হ্যাঁ,
ওই যে আপনারা রৌ আর বাউস মাছের ছোট ছোট বাচ্চা, এটা কত বেচরা?
দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো বেচরা। আর বড় শোল মাছ, মখা, আর ওই জীবিত চেং মাছ দুইশো টাকা বেচরা।
এটা চারশো টাকা। মগা খালি একশো। চেং মাছ দুশো টাকা।
আর ওই যে খাংলা দুইশো টাকা বেচরা।
কানলা দুইশো।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা লাচো মাছ দেখতে পাচ্ছেন, দেখুন লাচো মাছ, কাংলা মাছও দেখতে পাচ্ছেন, বড় বড় রৌ মাছ দেখতে পাচ্ছেন, জাপানি মাছ দেখতে পাচ্ছেন, খারিশ মাছ দেখতে পাচ্ছেন, আইর মাছ দেখতে পাচ্ছেন, গাছকার মাছও দেখতে পাচ্ছেন। এছাড়া দাদার দোকানে কাটা চিতল মাছও আছে।
দাদার নামটা কিটা?
শিবচরণ দাস।
দাদা ওই যে লাসা মাছ কত বেচরা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কিলো। আর ওই যে খাংলা?
বাংলা আড়াইশো।
আর দাদা ওই যে বড় জাপানি?
জাপানি তো আড়াইশো টাকা।
আর গাছ কাঠটা?
গাছকাপ তো আড়াইশো।
খাটিয়া যে শীতল বেচরা, শীতল কত বেচরা?
চিতল ছয়শো টাকা।
ছয়শো টাকা খাটিয়া। আর ওই যে আইর মাছ?
আইন মাছ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, উনিও শিলচর ন্যাশনাল মাছ বাজারে উনি মাছ বিক্রি করেন। ওনার দোকানে লোকাল রৌ মাছ দেখতে পাচ্ছেন, দেখুন বড় বড় লোকাল বাউস মাছও দেখতে পাচ্ছেন, দেখুন।
এছাড়া লোকাল মাগুর মাছ এবং চেং মাছও দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কিটা?
ভূপেন্দ্র দাস।
আচ্ছা ভূপেন্দ্র বাবু, লোকাল বাউস মাছ কত বেচরা?
তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। আর লোকাল রৌ রৌ মাছ?
তিনশো। দুইশো আশি, তিনশো।
আর ওই যে মাগুর মাছ?
ওটা আটশো, নয়শো বেশি।
আর ওই যে চেং মাছ?
দুইশো ষাট, দুইশো, তিনশো।
কেউ যদি কয় একটু কম করিয়া দেন, দিবানি?
বিশ টাকা কমাইলাম।
বিশ টাকা কমে দিবা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আরেকজন মাছ ব্যবসায়ী দাদার দোকানে এসেছি, ওনার দোকানে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কিটা?
জামালউদ্দিন।
আচ্ছা জামালউদ্দিন বাবু, আপনার দোকানে তো আমরা ইলিশ মাছ দেখলাম, এটা ওজন কত হইব?
ওই সাতশো আটশো।
সাতশো আটশো গ্রাম। কত বেচরা?
এক হাজার।
এক হাজার টাকা।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে বড় বড় লোকাল মাছ দেখছেন। উনি আস্তাও বিক্রি করেন এবং কেটেও বিক্রি করেন।
দাদার নামটা কিটা?
সচিন্দ্র দাস।
আচ্ছা সচিন্দ্র বাবু, দাদা লোকাল বাউস মাছ আস্তা কত বেচরা?
এটা সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে তিনশো, তিনশো আস্তা।
তিনশো হয়।
আর কাটিয়া নিলে?
কাটিয়া চারশো, সাড়ে চারশো, পাঁচশো, যে যত।
চারশো, সাড়ে চারশো, পাঁচশো, যার থেকে যত লইতে পারে।
দাদার হাতে বিশাল বড় বড় আপনারা বাউস মাছ দেখতে পাচ্ছেন, দেখুন। উনি ন্যাশনাল বাজারে প্রসিদ্ধ একজন মাছ ব্যবসায়ী। আমরা আরেকজন ছোটো ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে বড় বড় আপনারা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, দেখুন। এছাড়া বড় বড় রৌ মাছ, বাউস মাছ, বোয়াল মাছও দেখতে পাচ্ছেন, চিতল মাছও দেখতে পাচ্ছেন। উনি একজন প্রসিদ্ধ মাছ ব্যবসায়ী, উনি আস্তা মাছ এবং কেটেও মাছ বিক্রি করেন।
ছোট ভাইয়ের নামটা কিটা?
সুজন, সুজন দাস।
আচ্ছা সুজন বাবু, আপনার দোকানেতে বিশাল বড় বড় মাছ দেখলাম, এইটা ওই যে আস্তা রৌ মাছ কত বেচরা?
আস্তারও এটা সাইজ বুঝিয়া, বড় হইলে বড় রেট, ছোট হইলে ছোট রেট।
কত বড় সাইজ?
বড় সাইজ চারশো, পাঁচশো, কাটিয়া ছয়শো, সাতশো, আটশো।
আর কাটিয়া?
মানে মাছ বুঝিয়া।
আর ওই যে বড় বড় বোয়ালিটা কত বেচরা?
বোয়ালটা আস্তা নিলে তো আটশো টাকা, কাটিয়া কাটিয়া নিলে এক হাজার,
আস্তা আস্তা নিলে আটশো, কাটিয়া নিলে এক হাজার। আর ওই যে শীতল মাছ?
শীতল কাটিয়া এক হাজার,
এক হাজার, মানে বোয়ালও খাটিয়ে এক হাজার, শীতলও খাটিয়ে এক হাজার, আর আস্তা নিলে আটশো।
শীতল কাটিয়া এক হাজার।
আজকে রবিবার ছুটির দিন, তাই মানুষ শিলচর ন্যাশনাল বাজারে ধুমধাম করে মাছ কিনছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর ন্যাশনাল বাজারে ছোট বড় অনেক ধরনের মাছ উঠেছে, মানুষকে ক্রয় করতে দেখা যাচ্ছে। প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, মানুষ ধুমধাম করে মাছ ক্রয় করছেন। ওনার দোকানে আস্তা চিতল মাছ দেখতে পাচ্ছেন, আস্তা আইর মাছ দেখতে পাচ্ছেন, আস্তা রৌ মাছ দেখতে পাচ্ছেন এবং ট্যাংরা মাছও দেখতে পাচ্ছেন। দাদা আস্তা মাছ বিক্রি করেন এবং কেটেও বিক্রি করেন।
আপনার দোকানে অনেক মাছ দেখলাম, এই যে আস্তা শীতল মাছ কত বেচরা?
ছয়শো।
ছয়শো টাকা।
ছয়শো।
আর আস্তা আইর মাছ?
আর রাস্তা আটশো টাকা।
আর ওই যে রৌ মাছ?
রৌ তিনশো, সাড়ে তিনশো।
আর ট্যাংরা?
ট্যাংরা হাজার বারোশো।
হাজার বারোশো টাকা। ওই যে আপনি বোয়াল মাছ কাটিয়া কত বেচরা?
হাটিয়া ছয়শো সাতশো বেচা যায়।
ছয়শো সাতশো।
আমরা আর একজন দাদার দোকানে এসেছি, দেখুন ওনার দোকানে বিশাল বড় বড় বাউস মাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় রৌ মাছ দেখতে পাচ্ছেন, ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, আইর মাছ দেখতে পাচ্ছেন। উনি আস্তা মাছ বিক্রি করেন, সঙ্গে কেটেও বিক্রি করেন। ওনার দোকানে বিশাল বড় বড় ইলিশ মাছও আছে দেখুন, ওনার দোকানে পুঁটি মাছও আছে।
দাদার নামটা কি দা?
উদ্ধব দাস।
আচ্ছা উদ্ধব বাবু, আপনার দোকানে তো অনেক মাছ দেখলাম, ট্যাংরা কত বেচরা?
তিনশো টাকা।
তিনশো টাকা। আর ওই যে পুঁটি মাছ?
পুঁটি দুইশো টাকা।
দুইশো টাকা। আর ওই যে ইলিশ মাছ?
ইলিশ তো আর সাতশো আটশো।
সাতশো আটশো টাকা। এটা কতখানি ওজন?
তো এক কেজি বারোশো।
এক কিলো বারোশো গ্রাম হয়ে যায়। আর ওই যে বিশাল বড় বড় রৌ মাছ কত বেচরা?
এটা তিনশো সাড়ে তিনশো।
আস্তানি কাটিয়া কাটিয়া বেচরা।
কাটিয়া আস্তা
আর ওই যে আইর মাছ?
আয়ের চারশো পাঁচশো।
কাটিয়া।
রৌ মাছও দেখছেন, খারিশ মাছও দেখছেন, গাছকার মাছও দেখছেন, ফাঙ্গাস মাছও দেখছেন আপনি, ট্যাংরা মাছও আছে।
দাদা খারিজ কত বেচরা?
দুইশো আড়াইশো।
আর ওই যে রৌ মাছ?
রৌ মাছ দুইশো আড়াইশো তিনশো।
এটা কিটা ইয়ো লোকেল নি?
লোকেল লোকেল।
আর ট্যাংরা মাছ?
ট্যাংরা ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। আর ওই যে ফাঙ্গাস মাছ?
পাঙ্গাস দুইশো।
ওই যে গাছকার?
আড়াইশো।
আমরা একজন দাদার দোকানে এসেছি, দেখুন উনি কাঁকড়া বিক্রি করছেন। দেখো কাঁকড়া, আমরা সমস্ত বাজার ঘুরেছি কিন্তু প্রথম ওনার দোকানে আমরা কাঁকড়া দেখতে পেয়েছি। ওনার দোকানে রৌ মাছও আছে, এছাড়া উনি কেটে চিতল মাছও বিক্রি করছেন।
কাঁকড়া দেখলাম, কাঁকড়া কত বেচরা?
হ্যাঁ, কাঁকড়া মাছের তো দামের কোনো ঠিক না, আমরা লাখা কিনে আনছি।
লাখা কত বেচুন?
এগুলো এখন কেজি বিক্রি করি দুশো করিয়া।
কেজি দুইশো বিক্রি করা।
হ্যাঁ,
আর ওই যে আপনার রৌ মাছ?
রৌ মাছ তিনশো করিয়া।
এটা লোকেল নি?
লোকাল মাছ।
আর ওই যে আমরা দেখলাম আপনি খাটিয়া চিতল মাছ বেচরা, এটা কত?
খাটিয়া সাতশো করিয়া।
সাতশো করিয়া।
সাতশো করিয়া।
ওনার দোকানে রৌ মাছও দেখতে পাচ্ছেন, ওনার দোকানে বাউস মাছও দেখতে পাচ্ছেন, এছাড়া ট্যাংরাও দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কি দা?
মন্টু দাস।
আচ্ছা মন্টু বাবু, আপনার দোকানে ট্যাংরা মাছ দেখলাম, ট্যাংরা কত বেচরা?
ট্যাংরা তো এটা হাজার আটশো।
এক হাজার টাকা, আটশো টাকা।
হ্যাঁ।
আর ওই যে বাউস মাছ?
বাউস তিনশো আড়াইশো তিনশো বিশ।
আর রৌ মাছ?
রৌ তিনশো আড়াইশো টাকা।
তিনশো আড়াইশো টাকা।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো মে রবিবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে মাছ বাজারে এসেছিলাম। আজকে রবিবার ছুটির দিন, তাই মানুষ ধুমধাম করে মাছ ক্রয় করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।